গত বছরের ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পালিয়ে যাওয়ার পরপরই আওয়ামী লীগের নেতারাও পালিয়ে যেতে শুরু করে। নানান রাজনৈতিক সমালোচনার পর বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের সকল কার্যক্রম। তবে সম্প্রতি BBC বাংলার এক প্রতিবেদনে জানা যায়, কলকাতার এক ব্যস্ত বাণিজ্যিক কমপ্লেক্সে বাংলাদেশ Awami League একটি নতুন পার্টি অফিস খুলেছে, যা গত কয়েক মাস ধরে কার্যক্রম চালাচ্ছে। জানা গেছে, আগস্ট 2024 সালে শেখ হাসিনার দেশ ছাড়ার পর দলের শীর্ষ নেতারা ভারতে চলে এসে নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন। এই অফিসটি 500 থেকে 600 স্কোয়ার ফুটের একটি ছোট ঘর, যেখানে কোনো সাইনবোর্ড বা ছবি নেই। এটি সচেতনভাবে গোপন রাখা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অফিসে 30 থেকে 35 জন নেতার বৈঠক হয়। তবে বড় বৈঠকগুলো সাধারণত ভাড়া করা রেস্তোরাঁ বা হলগুলোতে হয়। ভারতে অবস্থান করা নেতাদের মধ্যে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আছেন বলে জানা যায়। প্রায় 70 জন সংসদ সদস্য, জেলা সভাপতি, সম্পাদক ও অন্যান্য শীর্ষ নেতাও কলকাতা বা আশেপাশে আছেন। এদের বেশিরভাগই স্থানীয় শুভাকাঙ্ক্ষী বা সহকর্মীদের আর্থিক সহায়তায় জীবিকা নির্বাহ করছেন। দলীয় কার্যক্রম ভার্চুয়াল মাধ্যমে চালানো হয়। তবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দলীয় নির্দেশনা এবং আলোচনা শীর্ষ নেতৃত্বের সঙ্গে নিয়মিত হয়। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, ভারতের গোয়েন্দারা অবশ্যই এই কার্যক্রম সম্পর্কে অবগত এবং কোনো অনুমতি ছাড়া এই কাজ চালানো সম্ভব নয়।
আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে।
একই সময়ে অনেক সাধারণ মানুষের প্রশ্ন উঠছে, যে সময় মাঠ পর্যায়ে Awami League কর্মীরা দেশে নির্যাতিত হচ্ছেন, গ্রেপ্তার হচ্ছেন, তখন শীর্ষ নেতৃত্ব কেন ভারতে অবস্থান করছেন? পঙ্কজ দেবনাথ এই প্রশ্নের উত্তরে বলেন, এটি কোনো একেবারে অস্বাভাবিক পরিস্থিতি নয়। পাকিস্তানেও নওয়াজ শরীফ এবং বেনজির ভুট্টো বিদেশ থেকে দল পরিচালনা করেছেন। দলের খরচের বিষয়ে জানা গেছে, তাদের আয়ের মূল উৎস দেশীয় এবং বিদেশি শুভাকাঙ্ক্ষীদের আর্থিক সহায়তা। এছাড়া দলের নেতারা নিজেরাও পরিবর্তিত জীবনযাপনের মধ্য দিয়ে যাচ্ছেন। যারা আগে উচ্চবিত্ত জীবনযাপন করতেন, তারা এখন কলকাতার গণপরিবহন ব্যবহার করছেন এবং অন্যান্য নেতাদের সাথে একটি ফ্ল্যাট ভাগাভাগি করে থাকছেন। এটি তাদের মধ্যে এক ধরনের আস্থাশীল সংকট মোকাবিলার মানসিকতা তৈরি করেছে।